আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ভালোবাসা নারীকে হাজির করার পরীক্ষিত আমল দিব লজ্জাতুন নেসা থেকে। আপনাদের আরেকটা জিনিস আমি বলে রাখি, যেটা আপনাদের জন্য ভালোই প্লাস খুশিরই খবর। আমি এখন থেকে একটা সিরিজ আকারে কিছু এমন ভিডিও দিব যেগুলা প্রত্যেকটা বই থেকে সরাসরি দিব এবং এমন একটা বই থেকে দিব বা এমন কিছু বই থেকে দিব যেগুলা মিস করবে না। আপনি সঠিক নিয়মে কাজ করলে আপনার কাজ বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার কাজ হবে। সো এই সিরিজের ভিডিও যেগুলো থাকবে সেগুলো আমি আলাদা একটা প্লেলিস্টে দিব, আপনারা চাইলে সেই প্লেলিস্ট থেকে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো দেখতে পারেন। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে বান, জাদুটোনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে কিংবা দেশের বাইরে থেকে। তো এটা কোনো নারীকে যদি আপনি আপনার প্রেমে পড়েন অথবা সে আপনার স্ত্রী হতে পারে বা আপনি অলরেডি তাকে ভালোবাসেন কিন্তু সে এখন আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনার স্ত্রী কোথাও চলে গেছে, এমত অবস্থায় যদি তাকে পাগল করে নিয়ে আসতে চান বা দেখার ইচ্ছা জাগে তাকে আপনি আপনার কাছে আনতে চান বা তাকে কোনো কোথাও কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না তার সাথে যোগাযোগ করতে চান, তখন আপনি এটা প্রয়োগ করতে পারেন। খুবই ডেঞ্জারাস লেভেল বা ভয়ঙ্কর একটা বশীকরণ হবে এটা, ঠিক আছে? তো মাসুককে যদি হাজির করতে চান তাহলে নিচের যে দোয়া বা মন্ত্রটা সেটা একশো একবার পাঠ করবেন। এভাবে সাত দিন করবেন। সাত দিন করলে মাসুক বা যার জন্য করবেন সে অস্থির হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে, এটা পরীক্ষিত। তো মন্ত্র বা দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আজরাইল, ফুলানির জায়গায় নাম বলতে হবে এবং তার মায়ের নাম বলতে হবে, রুহুমিল্লাহ আকবর। এটা সাত দিন একটা না, আপনাকে প্রতিদিন একশো একবার করে পাঠ করতে হবে। একদম সহজ, কিন্তু এটা প্রয়োগের সময় আপনাকে পাক পবিত্র থাকতে হবে, অজু করে করতে হবে, তখন কোনো ধরনের নাপাক থাকবে না, না হলে কিন্তু যেই এই মন্ত্রের মোয়াক্কেল তারা কিন্তু আপনার ক্ষতি করে ফেলবে। এটাই হচ্ছে সাবধানতা। আর আগে অবশ্যই আমার অনুমতি লাগবে, গুরু হিসেবে আমাকে অনুমতি আমার থেকে নেবেন, গুরু চণ্ডালী প্রদান করে নেবেন, আদারওয়াইজ এটা কাজ করবে না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।